আগে আমরা ভেবেছিলাম যে বোলপুরের এই জায়গাটা একবার ঘুরবো, তার জন্য আমরা একটা রুমও নিয়েছিলাম একদিনের জন্য, যে কালকে আমরা শান্তিনিকেতন যাব সানডে। কিন্তু আসার পরে দেখলাম যে লোকেশানটা খুব একটা ভালো নয়, তার কারণ এখান থেকে শান্তিনিকেতনের ডিস্টেন্স প্রায় 7 কিলোমিটার, 7-8 কিলোমিটার। আর বোলপুরের এই জায়গাটা এতটাই ভেতরে, ভারত সেবা সংঘের এই আশ্রমটা এতটাই ভেতরে বোলপুর স্টেশন থেকে, যেখানে রাত্রেবেলায় আর হয়তো কিছুই পাওয়া যাবে না। তো ওই জন্য এখান থেকে এখনই আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আমরা বেরিয়ে শান্তিনিকেতন চলে যাব ফাইনাল।
সকাল সকাল বেরিয়ে পড়লাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। ফ্যামিলি নিয়ে প্রথমবার দুদিনের শান্তিনিকেতন সফর, আর এই জার্নিতে আমি সেটাই দেখাবো আমাদের শান্তিনিকেতন কেমন কাটলো, কেমন ঘুরলাম আমরা শান্তিনিকেতনে। দেখতে থাকো Journey with Adi. Bolpur স্টেশনে নামলাম 12:10। বোলপুর থেকে টোটো নিয়ে এবার আমরা চলে যাব ভারত সেবার সংঘ। ভারত সেবার সঙ্গে আজকে আমরা একটা দিন থাকবো, থাকার পর কাল থেকে শুরু হবে আমাদের শান্তিনিকেতন ঘুরে দেখা, দু চোখ ভরে দেখা শান্তিনিকেতন। আর গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে একটা কথাই বারেবার মনে পড়ে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
এসেছিলাম shantiniketan bolpur. এখন আমরা যেখানে আছি সেটা ভারত সেবা সংঘের আশ্রম বোলপুরে। তো এখান থেকে আমরা ফাইনালি কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব, তার কারণ আমাদের ফাইনাল ডেস্টিনেশন ছিল শান্তিনিকেতন। তো সেখানে যাওয়ার আগে আমরা ভেবেছিলাম যে বোলপুরের এই জায়গাটা একবার ঘুরবো, তার জন্য আমরা একটা রুমও নিয়েছিলাম একদিনের জন্য, যে কালকে আমরা শান্তিনিকেতন যাব সানডে। কিন্তু আসার পরে দেখলাম যে লোকেশানটা খুব একটা ভালো নয়, তার কারণ এখান থেকে শান্তিনিকেতনের ডিস্টেন্স প্রায় 7 কিলোমিটার, 7-8 কিলোমিটার। আর বোলপুরের এই জায়গাটা এতটাই ভেতরে, ভারত সেবা সংঘের এই আশ্রমটা এতটাই ভেতরে বোলপুর স্টেশন থেকে, যেখানে রাত্রেবেলায় আর হয়তো কিছুই পাওয়া যাবে না। তো ওই জন্য এখান থেকে এখনই আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আমরা বেরিয়ে শান্তিনিকেতন চলে যাব ফাইনালি। তার জন্যই কিছু ব্যবস্থা চলছে, কিছু গাড়ির ব্যবস্থা চলছে। গাড়ি পেয়ে গেলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তার কারণ এমনি সব জায়গা সব কিছু ভালো থাকলেও, সব কিছু লোকেশন ভালো থাকলেও ডিস্টেন্সটা শান্তিনিকেতন থেকে বোলপুরের অনেকটাই বেশি। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যে এখানে রাত্রেবেলা আর কিছুই পাওয়া যায় না, সেটা আরও একটা বড় সমস্যা, যেখানে আমরা এর পরে এখান থেকে যদি শান্তিনিকেতন ঘুরতে যাই, সেখানে যেতে যেতেই মিনিমাম 1 ঘন্টা লাগবে, আবার ফিরতে ফিরতে 1 ঘন্টা লাগবে। তো এতটাই ভেতরে হওয়ায় এই ভারত সেবা সংঘটা, তো আমরা ফাইনালি ডিসাইড করে নিয়েছি যে আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। আমরা যেখানেই যাওয়ার উদ্দেশ্য আমাদের ছিল শান্তিনিকেতন, সেখানেই আমরা যাব। গ্রাম্য পরিবেশ পুরো।
পুরো গ্রাম্য পরিবেশ। পেছন দিকটা আমাদের ভারত সেবার সংঘের,
এই দেখ কি বলছিস, দেখ ভিডিও ক্যামেরা কোথায় আছে দেখেছিস?
হ্যাঁ ক্যামেরা আছে, পুরো গ্রাম্য পরিবেশ। এইটা আমাদের ভারত সেবার সংঘের পেছন দিকটা, যেখানে আমরা আছি এখন আপাতত। আর মধ্যিখানে যেটা বলেছিলাম যে আমরা চলে যাচ্ছি, কিন্তু আনফর্চুনেটলি আমরা চলে গেছিলাম শান্তিনিকেতন, কিন্তু ওখানে কোনো রকম রুম পাওয়া যায়নি বলে আবার আমরা ব্যাক করেছি আমাদের যেখানে আমরা আগে ছিলাম সেখানেই আমরা ব্যাক করতে আমাদের হয়েছে, কিছু করার নেই। তো এইটা হচ্ছে পেছন দিকটা। দূরে ভারত সেবা সংঘের যে আশ্রম, সেই আশ্রমটা দূরে। এখান দিয়ে আমরা, এইখানে হচ্ছে ওদের খেলার মাঠ, সব কিছুই আছে। প্লাস দূরে ভারত সেবা সংঘের আশ্রম। এদিকটা পেছন দিকটা, আমার ঠিক পেছন দিকটা, এদিকটা যেখানে আমরা আছি সেইখানে। আর এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, যেখানে গিয়ে আমাদের রাত্রে খাবার একটা কুপন কাটতে হবে, ভোগের কুপন কাটতে হবে। তো তারপরে আবার আমরা ব্যাক করব আমাদের রুমে। আর রাত্রি হয়ে যাচ্ছে, এখানে ভালোই ঠান্ডা আছে এখন, প্রায় এখানে 9-10 ডিগ্রি মতন তো আছেই। কলকাতায় যদি 12 ডিগ্রি থাকে, এখানে তার থেকে 1-2 ডিগ্রি কম থাকবেই। এইখানটা পুরোটাই কিন্তু থাকার জায়গা, এবং এটা কিন্তু একটা কলেজ, যেখানে এইখানকার লোকাল যারা বাচ্চা আছে তারা কিন্তু এই কলেজে পড়াশোনা করে। আর দূরে যেখানে ভারত সেবার সংঘের আশ্রম, এবং এইখানে একটু আগেই ছেলেমেয়েরা খেলা করছিল, ছেলেরা খেলা করছিল। এখানে অনাথ আশ্রম আছে একটা, এবং অনাথ আশ্রমে এখানে যারা থাকে তারাই এই কলেজে পড়াশোনা করার সুযোগ পায়, এবং তারা এখানে স্কুল আছে, এখানে তারা পড়াশোনা করে।
বোলপুরে নামার পর প্রথম মনে হয়েছিল শান্তিনিকেতন ট্যুরটা হয়তো ভালো হবে, কিন্তু কালকের অভিজ্ঞতার পরে আজ সকালেও ঠিক একই কথা মনে হচ্ছিল, আজ দিনটি কেমন যাবে। সত্যিই আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছিলাম, যেগুলো দেখার উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, সেগুলো সব কিছু দেখতে পারবো কিনা। কিন্তু এর মাঝে যা হলো সেগুলো হয়তো ক্যামেরাবন্দি করা গেল না, কিন্তু সারা জীবন মনে থেকে যাবে শান্তিনিকেতন ট্যুরের অভিজ্ঞতা। এখন আমরা কঙ্কালীতলায় যাচ্ছি। কঙ্কালীতলা শান্তিনিকেতনের অন্যতম আরেকটি ঘুরে দেখার খুব ভালো জায়গা।
প্রকৃত তীর্থ মেলা, আজকে আমরা এই প্রকৃত তীর্থ মেলায় এসেছি শান্তিনিকেতনের। ভিউ তো তোমরা অলরেডি দেখে নিয়েছো, আমি ভিউজ দেখিয়ে দিয়েছি। আর এই দিকটা হচ্ছে বেরাবার জায়গা।
শান্তিনিকেতনে এসেছিলাম দুদিনের ট্রিপে, আর এত কিছু দেখলাম, এত কিছু জানলাম। এইখানে একটা অনুষ্ঠান হচ্ছে, যারা বিশ্বভারতীতে পড়াশোনা করে, ড্যান্স একাডেমি নিয়ে যারা ড্যান্স একাডেমিতে যারা পড়াশোনা করে তাদের আজকে এখানে একটা ফাংশন হচ্ছে।
অনেক ভালো ভালো ভেতরে জায়গা আছে।
চলো এগুলোর সামনে ছবি তুলি।
বসন্তের শুরুতে শান্তিনিকেতন, অনেকটা কাজ আর কিছুটা বেড়ানো। কঙ্কালীতলায় কাটালাম বেশ কিছুক্ষণ। বদলে যাচ্ছে সব কিছু, বদলে গেছে কোপাইও। কিন্তু এসবের মাঝেই যেটা দেখাতে পারলাম না সেটাই মনে থেকে গেল। এখন আমরা যাচ্ছি বনবীথির হেঁসেলে। বনবীথির হেঁসেলেই আজকের দুপুরের মধ্যাহ্নভোজন, আর তারপর ফাইনাল সোনাঝুরির হাট, এবং সোনাঝুরির হাট থেকে ব্যাক টু ভারত সেবার সংঘ, আর কাল ভোরে আবার কলকাতা। এই শান্তিনিকেতন জার্নি রয়ে যাবে আদিস ডায়েরির পাতায়। এই শান্তিনিকেতনের জার্নি রয়ে যাবে জার্নি উইথ আদির পাতায়।
যে বনবীথির হেসেলে আমরা এখন সবাই এসেছি এখানে খেতে। এই যে কিছু বলো তুমি।
হ্যাঁ, হোটেলটা খুব সুন্দর। খাওয়াটা কীরকম হবে এখন জানি না, খাবারটা এখনো আসেনি, নিশ্চয়ই ভালো।
ভালো কোয়ালিটি, যেহেতু হোটেলটা সুন্দর, খুবই সুন্দর লাগছে। ঠিক আছে, আপনারাও বনবীথির হেসেলে এসে টেস্ট করে দেখতে পারেন খাবার।
ঠিকই তো বলছে, খারাপ কিছু বলছে না।
হ্যাঁ, আপনারা আসতে পারেন, পরিবেশটা বেশ ভালো, খুবই সুন্দর, খাওয়ার সব কিছু ব্যবস্থা খুব ভালো। আপনারা যদি এখানে আসেন, বনবীথির হেসেলে আসবেন, এসে ট্রাই করতে পারেন। সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু মাটন থেকে চিকেন থেকে, কিন্তু কস্টলি, একটু কস্টলি তো একটু হবেই।
কারো যদি কেউ যদি ভাত যদি চায় কী হবে?
আনলিমিটেড
আনলিমিটেড ভাত,
ভাত সবজি সব কিছু আনলিমিটেড।
ভাত সবজি সব কিছু আনলিমিটেড। ঠিক আছে।
বাবাই না, ছবিটা তোলো, ছবিটা তোলো। দাঁড়াও দাঁড়াও, খাচ্ছ কেন এখন? ছবিটা তোলো,
এখন ভেজ থালি দিয়ে গেল, এরপরে মাংস দেবে। ভেজ থালি আনলিমিটেড বলে গেল,
আলু ভাতে নেই তো,
বলে দাও ভেজ থালি আনলিমিটেড।
ভেজ থালি আনলিমিটেড। তারপরে আবার যদি কেউ মাংস নেয় মানে আবার 120 টাকা করে দিতে হবে।
কিসে ফুলকপি আলু দিয়েছে? কই ওই তো বাটিতে।
এটা শুক্তো না?
এখানে শুক্তো দিয়েছে।
খাবারের টেস্ট কেমন?
খাবারের টেস্ট খুবই সুন্দর। আপনারা আসুন, টেস্ট করুন।
লাস্ট ভিউ এটা আজকে আমাদের, আমরা যেখানে এসেছিলাম প্রথম থেকে সেখানেই আমরা ছিলাম। মধ্যিখানে একবার আমরা বেরিয়ে গেছিলাম এই আশ্রম থেকে। তো আজকে আমাদের শেষ দিন। এটা হচ্ছে মর্নিং ভিউটা। তো এখানে অলমোস্ট কিছু না হলেও 350খানা রুম আছে এবং ভালো রুম। কিন্তু এখানে একটাই যেটা অসুবিধে সেটা হচ্ছে খাবারের, কেন এখানে পুরোটাই নিরামিষ। আর এখান থেকে শান্তিনিকেতনের ডিস্টেন্স আমি আগে যেমনটা বলেছিলাম অনেকটাই, প্রায় 7-8 কিলোমিটার। আর এর আশেপাশে কোনো রকমের কোনো খাবারের দোকান নেই। কেউ যদি গ্রামীণ পরিবেশ যদি ভালো লাগে, কারোর যদি গ্রামীণ পরিবেশ খুব ভালো লাগে, নিরিবিলি যদি কেউ পছন্দ করে, তাহলে এই জায়গাটা তার জন্য একদম আদর্শ। তার কারণ এইখানে আমাদের ঠিক ঘরের পেছন দিকেই এদেরই জমি চাষ, যেখানে ওরা যে ফসলগুলো ওখানে ফলাচ্ছে সেগুলোই কিন্তু এইখানে ভোগ হিসেবে কিন্তু ওরা বিতরণ করছে। এবং কয়েকশো একর নিয়ে এই জমিটা, চারিদিকে কিন্তু এদেরই খালি জমি এবং ফসলের পর ফসল, এবং এই ফসল তুলেই কিন্তু ভোগের রান্না কিন্তু করা হয়। প্রাকৃতিক পরিবেশ যদি কেউ উপভোগ করতে চায়, গ্রামীণ পরিবেশ যদি কেউ উপভোগ করতে চায়, তাহলে কিন্তু এই জায়গাটা কিন্তু বা ভারত সেবার সংঘের এই আশ্রম কিন্তু তাদের জন্য খুব ভালো। তার কারণ এখানে আমরা যত দূরই যাচ্ছি পুরোটাই কিন্তু সাজানো ফসল এবং তাদেরই কিন্তু জমি, এবং এই ফসল দিয়েই কিন্তু ভোগ রান্না করা হয়, যেটা সাধারণ যারা এখানে থাকেন তারা কিন্তু এই প্রসাদই পায়।
ক্যাপসিকাম দেখে আসিনি, কোনোদিন দেখিনি।
যেমনটা বলেছিলাম, এইখানে যারা আসবে তারা শুধুমাত্র প্রাকৃতিক পরিবেশটা যদি তারা উপভোগ করতে চায়, এত যেমনটা তোমাদের ভিডিওতে দেখালাম বা যেমনটা তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ তেমনটাই কিন্তু চারিদিকে শুধু কিন্তু ফসল আর এদেরই কিন্তু শান্তিনিকেতনের আজকে আমাদের লাস্ট দিন শান্তিনিকেতনের। তো কিছুক্ষণের মধ্যেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের ট্রেন আছে, আমাদের ট্রেন বোলপুর স্টেশন থেকে 1:10-এর ট্রেন। তার আগে আমরা গেছিলাম দূরের খেতে, যেখানে একটু আগেই যেটা বললাম যে এখানে যদি কেউ আসতে চায় তারা কিন্তু এখানে আসতেই পারে, কিন্তু একটা জিনিস সবসময়তেই মাথায় রাখতে হবে যে এখানের পুরো খাওয়া দাওয়াটাই হচ্ছে নিরামিষ। আর ডিস্টেন্স বোলপুরের এই জায়গা থেকে শান্তিনিকেতনের কিন্তু অনেকটাই। তো আজকে আমাদের লাস্ট দিন, শুরু করেছিলাম আমরা শনিবার, শনি রবি, আজকে সোমবার। কালকে থেকে আবার ব্যাক টু the work, কালকে থেকে আবার কর্মজীবনে ফিরে যাওয়া। আর গ্রামীণ পরিবেশ কেমন, যারা কলকাতা শহরে থাকি আমরা, তারা হয়তো জানে না যে গ্রামীণ পরিবেশটা কেমন। যদি গ্রামে থাকতে কেউ চায়, কোনো শহরবাসীর কোনো লোক যারা কলকাতায় থাকে তারা যদি কেউ গ্রামে যদি থাকতে চায়, তাহলে এই জায়গাটা তারা চুজ করে তারা এই জায়গাতে আসতেই পারে। তাদের এই জায়গাটা ডেফিনেটলি ভালো লাগবে না খারাপ লাগবে সেটা পরের কথা, তার কারণ ইন্টারনেট একটা সবথেকে বড় ইস্যু হতে পারে। আর এখানের যদি কেউ খাবার খেতে চায় তাহলে রাত্রি 9টার মধ্যেই কিন্তু এখানে সবাইকে খেয়ে নিতে হবে, খেয়ে নিয়ে যে যার রুমে চলে যেতে হবে। এবং তুমি রুমে গিয়ে তুমি শুয়ে পড়বে নাকি কী করবে সেটা তোমাদের ব্যাপার। তো এখানে নির্দিষ্ট একটা নিয়ম থাকে, নিয়মের বাইরে গিয়ে কোনো কেউই কিছু করতে পারবে না। আর রাত্রি 10:30টার পর এখানে কিছুই আর পাওয়া যায় না, কোনো গাড়ির কোনো ব্যবস্থা নেই। আর এই বাইরের দিকটা, আশ্রমের বাইরের দিকটা রাত্রি 9:30টার পরে কিন্তু পুরোটাই অন্ধকার হয়ে যায়, মেন যে রোডটা আছে। তো আজকের মতন এখানেই আমরা এই ট্যুরের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে তোমরা কেউ ভুলবে না। আদিস ডায়েরির পেজে নজর রাখতে হবে, নতুন নতুন আগামী দিনে অনেক ভালো ভালো ভ্লগ আসতে চলেছে। অজানাকে জানানোই আমার কর্তব্য, আর চেষ্টা করবো এমন কিছু নিয়ে আসার যেটা আর পাঁচটা যারা ইউটিউবার আছে তাদের থেকে ডেফিনেটলি আলাদা হবে। আজকের মতন টাটা, বাই বাই। দেখা হবে আরও একটা নতুন ভ্লগে পরের এপিসোডে।
হোটেল করছি, নাম প্রচুর করলাম, কিছু না করতে পারলে বলছে নাম প্রচুর করেছি।
এইটাই যথেষ্ট, আবার কি?
আমার ছেলে, আমি, হ্যাঁ, আমার নাম খোকন।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
আর ব্যাপারটা হচ্ছে কি, প্রচুর নাম, বহু ভিআইপিকে খাওয়ালাম, নিম্ন শ্রেণী থেকে অনেক হাই ফাই থেকে, মানে আমার এতে মানে আয়ত্তের বাইরে সেই এগুলো লোকগুলো বললে মানে করা হবে আর কি।
না না, খাবার কোয়ালিটি সত্যি ভালো, খুব ভালো, খুব ভালো লাগলো।
এই দেখুন, চাল দিচ্ছি, এইসব ধুয়ে,
না না, ভালোকে দাদা ভালো বলতেই হবে,
চাল দিচ্ছি ধুয়ে, বুঝেছেন? আমাদের কোনো সব কালেকশন নিজেরা করি, বুঝেছেন? বাড়ির ফ্যামিলি মিলে, বুঝেছেন?
ভালোকে দাদা ভালো বলাটা একদম মানে
হ্যাঁ, ওই আর কি। আমার ভিডিও দেখতে পাবে।
মানে হ্যাঁ।